ও কর্মকে ধ্যানময় জীবনের সাথে মেলানো। আজকের আর্থসামাজিক অবস্থার ফলে অধিকাংশ সাধকের পক্ষে দীর্ঘ সময় ধ্যান জপে কাটানো সম্ভব হয়ে ওঠে না। এমনকি যাদের উপায় ও অবসর আছে তাদেরও নিজেকে প্রকৃতিস্থ রাখতে হলে কাজে ডুবে থাকা প্রয়োজন। তার উপর দৈনিক দু এক ঘন্টা ধ্যানের সুফল অন্যান্য কাজের প্রবল চাপে যেন কোথায় উবে চলে যায়। সুতরাং যতক্ষণ না ধ্যান ও কর্মের এই বিরোধ সমাধান করা হয় ততক্ষণ আধ্যাত্মিক অগ্রগতি মন্থর হয়ে থাকবে। আর একটি কারণে ধ্যান ও কর্মের মেলবন্ধন হওয়া দরকার। ধ্যানের ফলে যেমন চেতনার রূপান্তর ঘটে, কর্মও ঠিক তেমনি চেতনার রূপান্তর ঘটায়। অবশ্য এই ফলটি বাইরে থেকে তেমন বোঝা যায় না। যখন আমরা কর্মফলের কথা বলি তখন কেবল বাইরের জগতে কি কি পরিবর্তন হলো, কাকে কিভাবে প্রভাবিত করলাম, কত টাকা লাভ হলো, এই সব কথা ভাবি। সেই কর্মের দ্বারা আমাদের চেতনার কি কি পরিবর্তন হলো সে কথা আমরা খুবই কম ভেবে থাকি। কিন্তু এ ব্যাপারে অবহিত না থাকলেও যেসব কর্ম আমরা করি তার প্রত্যেকটিই আমাদের অজান্তেই আমাদের দৃষ্টিভঙ্গি, ভাব, আবেগ, মনের একাগ্রতার শক্তি এবং বোধ শক্তির মান ও দিককে প্রভাবিত করে থাকে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, কেউ যদি অপরকে বারো বছর ধরে সেবা করে তাহলে তার চরিত্রে অপর ব্যক্তির চরিত্রের ছাপ পড়ে যায়। কর্ম বাইরের জগৎকে যতটা পরিবর্তন করে, কর্মের কারককে ততটাই পরিবর্তন করে। কর্মের চেতনাকে রূপান্তরের এই শক্তির কথা মনে রেখেই কার্ল মার্কস তার সমাজ দর্শনে কর্মকে মুখ্য স্থান দিয়েছিলেন। আমরা নিজেদের চিন্তা ও আবেগে এত ভেসে যাই যে কর্ম আমাদের অন্তরে যেন সূক্ষ্ম পরিবর্তন সাধন করছে তা লক্ষ্যই করি না। আধ্যাত্মিক সাধকেরা প্রায়ই ধ্যানকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে কর্মের চেতনা রূপান্তর ঘটানোর ক্ষমতাকে উপেক্ষা করেন। আর একটি কারণেও গুরুত্বপূর্ণ, জগতের সাথে আমাদের এক বাস্তবমুখী সম্বন্ধ গড়ে তোলার একমাত্র উপায় হল কর্ম। আমাদের মনে অতি উচ্চ ভাব ও স্বপ্ন থাকতে পারে, তবে অপরের সাথে সম্বন্ধ স্থাপিত হয় একমাত্র কর্মের মাধ্যমে। মানুষ যেমন কাজ করে সেই অনুযায়ী সমাজে তার স্থান নির্ণীত হয়। সমাজ আমাদের কাজের মধ্য দিয়ে বিচার করে, তাই কাজ ঠিকভাবে না করলে আমরা অপরের সাথে মিলেমিশে থাকতে পারবো না। সবশেষে বলা যায়, আমাদের সকলের মধ্যেই এক সৃজনী শক্তি অন্তর্নিহিত রয়েছে।
মানুষ কেবল অনুভব ও স্বীকার করেই তৃপ্ত হয় না, সে নিজেকে প্রকাশ করতে ও সৃষ্টি করতেও চায়। আমরা যা পাই তার ভাগ অপরকেও দিতে চাই। আমাদের ব্যক্তিগত জীবন অপরের সাথে ভাগাভাগি করে নিতে চাই। একমাত্র কর্মের মধ্য দিয়েই আমাদের এই সৃজনী শক্তি আত্মপ্রকাশ করে। এই সৃজনী শক্তি যে ধরনের কর্মের মাধ্যমে প্রকাশ পেতে পারে তা করতে পারলে আমাদের অন্তরে জীবনী শক্তি স্বাভাবিকভাবে বইতে থাকে। তখন আমাদের জীবন অর্থপূর্ণ, উদ্দেশ্যপূর্ণ ও আনন্দময় হয়ে ওঠে। অন্যথায় ভুল কাজ করলে বা ঠিক কাজ ভুলভাবে করলে অথবা আদৌ কোনো কাজ না করলে আমাদের অন্তরের সৃজনী শক্তি বদ্ধ হয়ে যায়, ফলে আমাদের জীবন শূন্য ও অর্থহীন হয়ে পড়ে। নিঃস্বার্থতা ও অনাসক্তি শুধু কর্মযোগীরই বিশিষ্ট লক্ষণ, নিবৃত্তি মার্গেরও লক্ষণ। জ্ঞানযোগ ও ভক্তিযোগ নিবৃত্তি মার্গের অন্তর্গত। এখানে একটি প্রশ্ন উঠতে পারে, যা বর্তমান যুগের প্রসঙ্গে আরও গুরুত্বপূর্ণ। কর্ম কি সরাসরি মুক্তি এনে দিতে পারে? এর উত্তরে কয়েকজন মীমাংসক দার্শনিক ছাড়া প্রায় সমস্ত হিন্দু আচার্যই এক বাক্যে বলেন, না, কর্মযোগ তা পারে না। তাদের মতে কর্মযোগ শুধু প্রাথমিক স্তরের সাধনা, অন্য তিনটি যোগের মধ্যে কর্মযোগ নিকৃষ্টতম এবং কর্মযোগ বড়জোর চিত্তশুদ্ধি এনে দিতে পারে। অনেকের ধারণা এই প্রচলিত মতবাদের বিরুদ্ধে স্বামীজি বিশ্বাস করতেন যে কর্মযোগই সরাসরি মুক্তি এনে দিতে পারে। এ বিষয়টি আমরা এখন বিশ্লেষণ করে দেখব। ও।